আমি আমার বাইকটার ফার্স্ট ইমপ্রেশন ভিডিও বানাইতে আসছিলাম, কিন্তু ভিডিও বানাইতে আইসা যেই জিনিস দেখে নস্টালজিয়া হয়ে গেছে, এই জিনিসটা শেয়ার না করে আমি থাকতে পারবো না ভাই। আমার পিছনে দেখেন, এগুলা দেখে ওইভাবে বোঝা যাবে না, কিন্তু এগুলার সাথে আমাদের ছোটবেলার অনেক স্মৃতি আবেগ টাবেগ জড়ায় রয়েছে। এখানে চারটা বাইক আছে, তারপর এই যে এখানে একটা আছে, এইটা এইটা এই যে এগুলা দেখে হয়তো ভাঙাচোরা মনে হইতাছে, কিন্তু ভাই এই বাইকগুলার সাথে আমাদের যে আবেগ জড়ায় আছে এগুলা বলে বোঝানো যাবে না। এই যে আমি যদি এখানে দেখাই honda র, এটা হচ্ছে এস একশো দশ সিসির একটা মোটরসাইকেল। এইটার সাথে আমি খুব বেশি একটা পরিচিত না, বা রাস্তায় দেখছি একটা সময়, কিন্তু আমি যেটা দেখানোর জন্য আসছি এখানে ভাই, এই যে দেখেন লিজেন্ডারি honda super cub পঞ্চাশ, এখানে এই পঞ্চাশ দুইটা আছে, এই যে এখানে একটা আছে, এগুলা জাস্ট বডি আর কি, ওই রকম তেমন কিছু নাই। তারপর এখানে আরেকটা আছে honda র একশো পনেরো সিসির একটা, এই যে এটা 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 এই যে দেখেন honda, এটা হচ্ছে এই যে একশো পনেরো। এখানে তিনটা চারটা বাইক আছে, চারটাই honda র। আর ওই ইয়াটা ভেসপাটা কি honda র না, ভেসপা তো honda র না। তো এই জিনিসগুলা আসলে এভাবেই পড়ে থাকে বছরের পর বছর। এইটার বয়স, এখানে যে বাইকগুলো আছে এগুলোর বয়স আমি যদি ভুল না করে থাকি কম পক্ষে তিরিশ বছরের কম হবে না, এর উপরে হবে। এই এইটাতে ইঞ্জিনও আছে, এই যে ইঞ্জিন অয়েল লিক টিক করে কি অবস্থা হয়ে গেছে। অনেক আগে আমি একবার ভাবছিলাম এই বাইকগুলা যদি কোনোভাবে রিস্টোর করা যায়, কিন্তু এটা আসলে অফিসিয়ালি একটা ব্যাপার তো, সরকারি অফিসের বাইক এগুলা, সো এগুলা যে যেভাবে আসে এভাবে বুঝায়া পরবর্তী অফিসারের কাছে দিয়ে যায়। সো চাইলেও রিস্টোরের জন্য এই বাইকগুলা নর্মালি নেওয়া যাবে না। মানে এই যে এখানে এক দুই তিন চার পাঁচটা বাইক আছে, হ্যাঁ, পরবর্তী অফিসার যখন আসবে উনি আবার ওই অফিসারকে এই পাঁচটা বাইক বুঝাই দেওয়া যাবে। আর ওই একটা ভেসপা আছে, দুইটা মানে ভেসপাটা সহ। যার কারণে চাইলেও আমি যে একটা বাইক নিয়ে চলে যাব রিস্টোর করব, হবে না, জবাবদিহি করতে হবে। আর এটা নিতে হলে যে সরকারিভাবে নিলাম টিলাম বা অনেক ঝামেলা টামেলা আছে, সো ওইটার মধ্যে হয়তো যাওয়া পসিবল হবে না। আহ ওফ, কি কি স্মৃতি রে ভাই, মানে ইমোশনাল হয়ে যেতেছে আমি কথা বলতে বলতে। এইভাবে দেখাটা আসলে ভালো না, মানে জিনিসটা ভালো লাগার না। এই জিনিসগুলো যদি চকচক করে পাঁচটা জিনিস এখানে থাকতো তাহলে দেখতেন কত ভালো লাগতো জিনিসটা। honda র এই বাইকগুলো একটা সময় রাস্তা কাঁপাইছে, আসলেই রাস্তা কাঁপাইছে, এবং বড় বড় অফিসাররা এগুলা ব্যবহার করতো। এই এগুলা কিন্তু সরকারি, হ্যাঁ, মানে সরকার থেকে এই অফিসারদেরকে এগুলা দেওয়া হইতো। এইখানের হেডলাইটটা এখনো মনে হয় ভালো, এই যে ভিতরে বাল্ব আছে। মানে আমি জাস্ট আপনাদের একটু শেয়ার করলাম জিনিসটা। এই টাইপের বাইকগুলোর সাথে যাদের স্মৃতি জড়িয়ে আছে, অনেকে আছেন যে ছোটোবেলায় দাদার বাইকে ঘুরছেন এবং দাদার বা চাচার বা বাবার এই টাইপের বাইকই ছিল, তাদের নিশ্চয়ই অনেক স্মৃতি আছে। চাইলে আমার সাথে কমেন্টে একটু শেয়ার করতে পারেন স্মৃতিটা, আমি শুনতে চাই, আসলে আমি শুনতে চাই এই বাইকগুলোর সাথে আপনাদের স্মৃতি কেমন আছে। আমার আছে, আমার আছে বলতে এই যে অফিসাররা যখন এরকম চালাইতো দেখতাম, মাঝে মাঝে আঙ্কেল আঙ্কেল বললে একটু উঠাইতো, আমার নিজের ছিল না বা আমার ঘরের কারো ছিল না এই এই বাইকগুলো আর কি, বা আমার বাবারও ছিল না, আমার চাচারও ছিল না, হ্যাঁ, কিন্তু অফিসারদের ছিল। মাঝে মধ্যে আঙ্কেল আঙ্কেল বললে উঠাইতো। আমার মনে পড়ে গেছে ভাই, আমি প্রায় বিশ পঁচিশ তিরিশ বছর আগে চলে গেছি। মানে এগুলা না, এগুলা তো আরো আগে থেকে পড়ে আছে, বাট এই বাইকগুলা কিন্তু বিশ পঁচিশ তিরিশ বছর আগে কিন্তু ছিল, বাংলাদেশের রাস্তায় চলতো। বেশি না, আপনার পনেরো বছর আগেও এই বাইকগুলা দেখা যেত। যাই হোক, একটা স্মৃতি মনে পড়লো দেখে শেয়ার করলাম।